আসুন এক ঝলকে দেখে নেই বাংলাদেশের শীর্ষ ৫টি রপ্তানি পণ্য কি কি। ১. তৈরি পোশাক। বাংলাদেশ বিশ্বের দ্বিতীয় বৃহত্তম তৈরি পোশাক রপ্তানিকারক দেশ। আমরা প্রতি বছর প্রায় ৩৪ বিলিয়ন ডলার মূল্যের পোশাক রপ্তানি করি। ২. জুতা ও চামড়া পণ্য। বাংলাদেশ চামড়া শিল্পে গুরুত্বপূর্ণ অবস্থানে রয়েছে এবং বছরে প্রায় ২ বিলিয়ন ডলারের বেশি চামড়ার পণ্য রপ্তানি করে। ৩. চিংড়ি মাছ। বাংলাদেশ বিশ্বের শীর্ষ ৩টি চিংড়ি রপ্তানিকারক দেশের মধ্যে একটি। বছরে প্রায় ৬৫০ মিলিয়ন ডলার চিংড়ি রপ্তানি করা হয়। ৪. চা। বাংলাদেশ চায়ের রপ্তানিতেও একটি বড় নাম। প্রতি বছর প্রায় ১০০ মিলিয়ন ডলার মূল্যের চা রপ্তানি করা হয়। ৫. ধান ও চাল। বাংলাদেশ বিশ্ববাজারে চাল রপ্তানি করে, যার বাজার মূল্য ১০০ মিলিয়ন ডলার বা তারও বেশি। বাংলাদেশের রপ্তানি পণ্যের তালিকা আরও দীর্ঘ, তবে এই ৫টি পণ্য আমাদের অর্থনীতির জন্য অনেক গুরুত্বপূর্ণ।